আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ রবিবার নভেম্বরের দুই তারিখ দুই হাজার পঁচিশ। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকা রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Oman সহ সব দেশের টাকা রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনত্রিশ টাকা পাঁচ পয়সা থেকে তিরিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন উনত্রিশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন উনত্রিশ টাকা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা বারো পয়সা থেকে একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাইশ টাকা বারো পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা দশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা সাতাশি পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বিয়াল্লিশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো বিয়াল্লিশ টাকা আশি পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা বাইশ পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ষাট টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা বিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা এগারো এগারো পয়সা থেকে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা দশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা তিরানব্বই পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনাশি উনাশি টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা সত্তর পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা সাত পয়সা থেকে সত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন উনসত্তর টাকা সাত পয়সা, ক্যাশ পাবেন উনসত্তর টাকা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা সতেরো পয়সা থেকে একানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা সতেরো পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা দশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা বারো পয়সা থেকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো ষোলো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো তেইশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা সত্তর পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো এক টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চারশো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতচল্লিশ টাকা বারো পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা পাঁচ পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো নব্বই পয়সা থেকে আটশো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন সাতশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন সাতশো পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো চুয়ান্ন পয়সা থেকে আটশো সত্তর পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন আটশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটশো পঞ্চাশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেইশ টাকা নব্বই পয়সা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে নিয়ে সেই পর্যন্ত সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।